সিনেমার শুরুতে দেখা যায়, জ্ঞান টেলর নামে এক মহিলা একা গাড়ি চালিয়ে যাচ্ছেন এক অন্ধকার ও নিস্তব্ধ রাতে। কিছুক্ষণ পর তিনি একটি অল টাকড ইন নামের মোটেলে থামেন, যা একটি নির্জন জায়গায় অবস্থিত। ঠিক তখনই জ্ঞান লক্ষ্য করেন যে গাড়ির ড্যাশবোর্ডে একটি প্রজাপতির নেকলেস রয়েছে। তিনি সেটি তুলে নেন এবং গাড়ি থেকে বের হন। জ্ঞান লবিতে ঢুকে ফ্রন্ট ডেস্কে বেলও বাজান, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কেউ আসেন না। অস্বস্তি বোধ করে তিনি বাইরে বেরিয়ে যান এবং আশপাশের শান্ত ও অদ্ভুত পরিবেশ ঘুরে দেখেন। কিছুক্ষণ পর তিনি টেডি নামের এক ব্যক্তিকে দেখেন, যিনি এই মোটেলের মালিক। তখন জানা যায় যে জ্ঞান এখানে নাইট শিফট ম্যানেজার হিসেবে কাজ করতে এসেছেন এবং সদ্য এই শহরে স্থানান্তরিত হয়েছেন। এই সময় একটি দেয়ালে ঝুলে থাকা ইজোগি নামের একটি ভালুকের মাথা হঠাৎ মেঝেতে পড়ে যায়। তারা দুজন সেটিকে আবার তুলে দেয়ালে লাগান। এরপর টেডি জ্ঞানকে ঘরগুলো ঘুরে দেখান এবং জ্ঞান লক্ষ্য করেন ঘরগুলো খুব নোংরা এবং পোকায় ভরা। তবে টেডি বলেন বেশিরভাগ ঘর পরিষ্কার, শুধু ৮ নম্বর ঘরটি তার যত্ন নিতে হবে। এরপর টেডি তাকে সাপ্লাই রুমে নিয়ে যান, যেখানে তিনি দরজা খোলা রাখতে একটি ইট ব্যবহার করেন। তিনি জানান দরজাটি শুধু বাইরে থেকে খোলা যায়, তাই ইটটি দরজা বন্ধ হয়ে যাওয়া থেকে রক্ষা করে। এরপর জ্ঞান পুরো এলাকাটি ঘুরে দেখেন এবং একটি পরিত্যক্ত সুইমিং পুল খুঁজে পান। পুলের নিচে একটি বিশাল গর্ত থাকে, আর টেডি জানান গত গ্রীষ্মে একটি সিঙ্কহোল সব পানি টেনে নিয়েছিল। তিনি কাউন্টিতে যোগাযোগ করেছিলেন মেরামতের জন্য, কিন্তু প্রক্রিয়াটি খুব ধীরে চলছে এবং অবশেষে তারা এই সপ্তাহান্তে এসে ঠিক করবে। পরে টেডি চলে যাওয়ার প্রস্তুতি নেন আর জ্ঞান চিন্তিতভাবে মোটেলের নিরাপত্তা সম্পর্কে জিজ্ঞাসা করেন। টেডি জানান সামনের দিকে একটি সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু জ্ঞান মনে করেন সেটা যথেষ্ট না, কারণ তিনি একা এবং জায়গাটা খুব নির্জন। তখন টেডি বলেন যে বিক্রয় মেশিনের পাশে একটি কুঠার আছে, আর যদি জ্ঞান নিরাপদ বোধ না করেন তাহলে তিনি পার্লারে গিয়ে নিজেকে লক করে তাকে ফোন করতে পারেন। টেডি চলে যাওয়ার পর জ্ঞান লক্ষ্য করেন কেউ একজন একটি ঘরের জানালা দিয়ে উঁকি দিচ্ছে। তিনি ফ্রন্ট ডেস্কে যান এবং দেখেন যে ৬ নম্বর ঘরটি এলিস মাস নামে একজনের দ্বারা বুক করা। জ্ঞান এলিসের দরজায় গিয়ে ডাক দেন, কিন্তু কোন জবাব আসে না। কিছুক্ষণ পরে দরজাটি একটু খুলে যায় আর জ্ঞান জিজ্ঞেস করেন এলিসের কিছু দরকার কিনা। এলিস ঠান্ডা গলায় বলেন না, কিন্তু দরজা বন্ধ হওয়ার আগে জ্ঞান তার রক্তাক্ত আঙুল দেখতে পান। পরে জ্ঞান যখন সাপ্লাই বের করছেন তখন একটি রহস্যময় কালো গাড়ি আসতে দেখেন। তার হৃদয় দুলে ওঠে, কিন্তু গাড়িটি চলে গেলে তিনি কিছুটা স্বস্তি পান। এরপর জ্ঞান ৮ নম্বর ঘরে গিয়ে পরিষ্কার করতে শুরু করেন। ঘর থেকে বের হওয়ার পর তিনি একজন মহিলাকে লবিতে ঢুকতে দেখেন। তিনি ভাবেন নতুন কোনো অতিথি এসেছে এবং লবিতে যান, কিন্তু সেখানে কেউ থাকে না। বিষয়টা এড়িয়ে গিয়ে জ্ঞান কাছের রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেন এবং পরে তিনি আগের পাওয়া নেকলেসটির দিকে তাকান। হঠাৎ রিসেপশন ফোন বেজে ওঠে। জ্ঞান ফোন ধরেন, কিন্তু ওপাশ থেকে কেউ কিছু বলে না, যা তাকে আতঙ্কিত করে তোলে। তিনি কলার আইডির দিকে তাকান এবং দেখেন কলটি ১৩ নম্বর ঘর থেকে এসেছে। কিছুক্ষণ পর আবার ওই ঘর থেকে ফোন আসে। বিষয়টি আরও খারাপ হয় যখন তিনি দেখেন ১৩ নম্বর ঘরের চাবি এখনও লবিতে আছে। এরপর তিনি ফোনটা ধরেন। পরবর্তীতে জ্ঞান একটি ছুরি নিয়ে ১৩ নম্বর ঘরের দিকে পা বাড়ান। সেখানে ঢুকে তিনি বুঝতে পারেন ঘরটি পুরোপুরি ফাঁকা। তিনি ফোনটি পরীক্ষা করতে যান, কিন্তু তার পেছনে বিছানা থেকে একটি ভুতুড়ে ছায়া উঠে আসে। কিন্তু যখন তিনি ঘুরে তাকান তখন সেই ছায়াটি অদৃশ্য হয়ে যায়। এরপর তিনি ঘর থেকে বের হতে যান, কিন্তু ফোন আবার বেজে ওঠে। এবার ফোনটি ফ্রন্ট ডেস্ক থেকে আসে, আর ঠিক তখনই ঘরের বাইরে এলিস আসে এবং জানায় তার হেয়ার ড্রায়ার কাজ করছে না। জ্ঞান নিজেকে সামলে নিয়ে তাকে সাপ্লাই রুমে নিয়ে যান ড্রায়ার খুঁজতে। এলিস জানতে চান জ্ঞান কেন ছুরি হাতে ছিলেন এবং 13 নম্বর ঘরে কি দেখেছেন। জ্ঞান জানান তিনি গত 20 ঘণ্টা ঘুমাননি, কারণ তিনি এই শহরে সদ্য এসেছেন এবং নতুন চাকরি শুরু করেছেন, তাই তিনি কিছু অদ্ভুত জিনিস দেখছেন ও শুনছেন। ঠিক তখনই জ্ঞান ড্রায়ার খুঁজে পান, কিন্তু এলিস ভুলবশত দরজার নিচ থেকে ইট সরিয়ে ফেলেন, ফলে দরজাটি বন্ধ হয়ে যায়। তারা দুজনে ভিতরে আটকে পড়েন, কারণ দরজাটি বাইরে থেকে খোলে। এলিস, যিনি ক্লস্ট্রোফোবিক, সঙ্গে সঙ্গে আতঙ্কে পড়ে যান এবং জ্ঞান তাকে শান্ত করার চেষ্টা করেন। এলিস বলে ঘরে অন্য কেউ আছে। দেখা যায় এটা এক ঝাঁক ইঁদুর, যা দেখে দুজনেই ভয় পেয়ে যান। কিন্তু তখন হঠাৎ এক অজানা ব্যক্তি দরজার বাইরে আসে, যে একজন ফুড ডেলিভারি গাই, এবং সে দরজাটি খুলে দেয়। এরপর এলিস ও জ্ঞান একসাথে খেতে বসেন এবং তাদের মধ্যে ভালো বোঝাপড়া গড়ে ওঠে। এলিস জানান তিনি বাড়ি থেকে পালিয়ে এসেছেন কারণ তার মা খুব কড়া এবং তাকে কিছু করতে দেয় না। অন্যদিকে জ্ঞান জানান তার মা অনেক আগেই মারা গেছেন এবং তিনি এখনও মাকে প্রতিদিন খুব মিস করেন। পরে জ্ঞান কোক আনার জন্য ভেন্ডিং মেশিনে যান, তখন আবার আগের সেই কালো গাড়িটি সেখানে ফিরে আসে। গাড়িটি মোটেলের সামনে দিয়ে চলে যায়, কিন্তু তারপর হঠাৎ করে অদ্ভুতভাবে ইউটার্ন নিয়ে আবার মোটেলে ফিরে আসে। জ্ঞান দ্রুত ভেতরে ঢুকে পড়েন এবং আতঙ্ক নিয়ে দেখেন গাড়িটি ধীরে ধীরে আবার চলে যাচ্ছে। এরপর এলিস তার ঘরের দিকে চলে যায় আর জ্ঞান তাকে দরজা লক করতে মনে করিয়ে দেন। কিছুক্ষণ পর জ্ঞান ফ্রন্ট ডেস্কে বেলের আওয়াজ শুনতে পান, কিন্তু সেখানে গিয়ে দেখেন কেউ নেই। ঠিক তখনই ইজোগি আবার দেয়াল থেকে পড়ে যায়, তাই জ্ঞান সতর্কভাবে সেটিকে আবার জায়গায় রেখে দেন। এর কিছুক্ষণ পর জ্ঞান বাইরের দিকে একটি গাড়ির শব্দ শুনতে পান। তিনি একটি ছুরি নিয়ে ফ্রন্ট ডেস্কে যান, কিন্তু দেখা যায় এটা কেবল এক দম্পতি যারা ঘর খুঁজছেন। তারা মোটেলটিকে অপমান করতে শুরু করে এবং স্বামীটি সবচেয়ে ভালো ঘর ভাড়া নিতে চায়। সে বলে তারা শুধু এক ঘন্টার জন্য থাকবে, এতটাই সময় লাগবে তার স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হতে। কিন্তু জ্ঞান ভদ্রভাবে জানান তারা ঘণ্টা ভিত্তিতে ঘর ভাড়া দেয় না, পুরো রাতের জন্য বুক করতে হবে। এটা শুনে সেই অহংকারী লোকটি রেগে যান এবং জ্ঞানের সঙ্গে তর্ক শুরু করেন। সে জ্ঞানের বেতন নিয়েও অপমান করে এবং অতিরিক্ত টাকা ছুড়ে দেয়, যা মূল ভাড়ার চারগুণ। জ্ঞান নিজেকে সামলে রেখে ঘরের চাবি দেয়। তিনি তাদের রেজিস্ট্রেশন বইতে সই করতে বলেন, কিন্তু সেই দম্পতি আরও অপমান করে ঘরের দিকে চলে যায়। পরে বিরক্ত জ্ঞান পুলের কাছে যান এবং সেই সিঙ্কহোলের দিকে তাকিয়ে থাকেন। তখন তিনি অদ্ভুত শব্দ শুনতে পান যা গর্ত থেকে আসছে। তিনি মই বেয়ে নিচে নামতে যান, কিন্তু মইটি ভেঙে পড়ে এবং তিনি পুলে পড়ে যান। তিনি বের হতে চেষ্টা করেন, কিন্তু তখন তার হৃদয় কেঁপে ওঠে যখন দেখেন একটি ভুতুড়ে মেয়ে সেই গর্ত থেকে উঠে আসছে। ভূতটি তার দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছিল। তখনই হঠাৎ এলিস এসে গেনকে টেনে বাইরে নিয়ে আসে, কিন্তু তখন দেখা যায় ভূত মেয়েটি হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছে। ভেতরে ঢোকার পর এলিস গেনকে জিজ্ঞেস করে পুলে সে কি দেখেছিল, কিন্তু জ্ঞান কিছুই বলে না। তখন এলিস জানায় সে জানত এই মোটেলটি ভুতুড়ে, আর সেই কারণেই সে এখানে এসেছে। সে অনেক গল্প শুনেছে এই জায়গা নিয়ে, আর দেখতে চেয়েছিল সেগুলো সত্যি কিনা। এটা শুনে জ্ঞান অবাক হয়। এরপর জ্ঞান লক্ষ্য করেন সেই অহংকারী দম্পতি ঘর ছেড়ে চলে যাচ্ছে। এরপর জ্ঞান এলিসকে নিজের জীবনের গল্প বলতে শুরু করেন। ছোটবেলায় ওয়ালটন গ্রে নামের একজন ব্যক্তি জ্ঞানের বাড়িতে ঢুকে তার মা ও বোনদের হত্যা করেছিল। জ্ঞানকেও সে মারতে চেয়েছিল, কিন্তু জ্ঞান কোনভাবে বেঁচে যায়। পরে পুলিশ তাকে ধরে ফেলে এবং একটি মানসিক হাসপাতালে পাঠিয়ে দেয়, কিন্তু সে সেখান থেকে পালিয়ে গেছে মাত্র 2 দিন আগে। জ্ঞান নিশ্চিত সে এখন জ্ঞানের পেছনে লেগেছে, কারণ কিছুদিন আগে সে তার মায়ের লকেট খুঁজে পেয়েছে, যেটা তার মায়ের মৃত্যুর পর হারিয়ে গিয়েছিল। জ্ঞান দাবি করে সে ইতিমধ্যেই দুইবার তাকে কালো গাড়িতে দেখেছে এই মোটেলের বাইরে। এটা শুনে এলিস আতঙ্কিত হয়ে যায় এবং বলে জ্ঞান যেন পুলিশকে ফোন করে। জ্ঞান রাজি হয় এবং এলিসকে তার ঘরে নিয়ে যায়। সে বলে পুরো রাত দরজা লক করে রাখবে এবং কোনো অবস্থায় বাইরে আসবে না। তখন এলিস সিদ্ধান্ত নেয় সে সকালে বাড়ি ফিরে যাবে। এরপর জ্ঞান লবিতে ফেরার চেষ্টা করে, তখন সে কিছু দেখতে পায়। সে দ্রুত ভেতরে ঢোকে, কিন্তু কাউকে দেখতে পায় না। তখন জ্ঞানের নজর পড়ে সিসিটিভি মনিটরে, যেখানে একটি ছোট মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু জানালার বাইরে তাকিয়ে দেখে কেউ নেই। জ্ঞান আতঙ্কে মনিটরের দিকে দৌড়ে যায়, কিন্তু ততক্ষণে সেখানে কিছুই নেই। হঠাৎ সেই ভুতুড়ে মেয়ে রিসেপশন ডেস্কের সামনে এসে দাঁড়ায়। জ্ঞান ভয়ে আতঙ্কে পড়ে যায়, কারণ ভূতটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। কিন্তু জ্ঞান কোনোভাবে পালিয়ে গিয়ে নিজেকে পার্লার রুমে লক করে দেয়। সে সঙ্গে সঙ্গে টেডিকে ফোন করে এবং চিৎকার করে কেন সে মোটেলে ভুতুড়ে ব্যাপার গোপন করেছে। টেডি অবাক হয়ে জানায় জায়গাটা ভয়ানক লাগলেও আসলে এখানে কোনো ভূত নেই। কিন্তু জ্ঞান জানিয়ে দেয় এটা তার শেষ শিফট, আর সে আর কখনো এখানে ফিরে আসবে না। ফোন কেটে রাখার পর জ্ঞান আবার রিসেপশন বেলও বাজতে শুনে আতঙ্কিত হয়ে পড়ে। এক পুরুষ কণ্ঠস্বর হ্যালো বলে, আর জ্ঞান এক অজানা ব্যক্তিকে দেখে যার উপস্থিতি তাকে ভয় পাইয়ে দেয়। সে একটি ঘর চায় আর জিজ্ঞেস করে তারা আগে কোথাও দেখা হয়েছে কিনা, কিন্তু জ্ঞান জানায় ভুল হচ্ছে, তারা আগে কখনো দেখা হয়নি। পুরুষটি ঘরের জন্য টাকা দেয়, আর জ্ঞান ভয়ে ভয়ে ছুরি ধরতে চেষ্টা করে, কিন্তু পারে না। সে ১-২ নম্বর ঘরের চাবি দেয়, কিন্তু তারপর বলে সে বরং ৮ নম্বর ঘরে দেবে, যেটা সে পরিষ্কার করেছে। তারা বাইরে যায়, আর জ্ঞানের বুক ধক করে উঠে যখন দেখে সে লোকটি সেই আগের কালো গাড়িটাই চালাচ্ছিল। তারা ঘরে পৌঁছে জ্ঞান তাকে ঘর ঘুরিয়ে দেখাতে থাকে। তখন সে পরিচ্ছন্ন করার সময় ফেলে রাখা একটি কাঁচি দেখে। হঠাৎ লোকটি দরজা বন্ধ করে জিজ্ঞেস করে জ্ঞানের নাম কি, কিন্তু জ্ঞান উত্তর না দিয়ে বলে সে তাকে তোয়ালে এনে দেবে। লোকটি জানালার দিকে তাকিয়ে থাকে এবং শান্তভাবে জিজ্ঞেস করে জ্ঞান কি তাকে চিনতে পারছে না। তখন জ্ঞান ঠান্ডা গলায় বলে সে হচ্ছে ওয়ালটন গ্রে। কিন্তু লোকটি জানায় তার নাম রেমন্ড বেইলি এবং সে জ্ঞানের ডাক্তার। অবিশ্বাস্যভাবে রেমন্ড বলে জ্ঞান গত ১-২ বছর ধরে তার মানসিক চিকিৎসা কেন্দ্রে ছিল আর ২ দিন আগে পালিয়েছে। জ্ঞান তা বিশ্বাস করে না এবং জোর দিয়ে বলে সেই হচ্ছে ওয়ালটন, যে তার পরিবারকে হত্যা করেছিল। তখন রেমন্ড চমকে দেয়া সত্য প্রকাশ করে জ্ঞান নিজেই তার মা ও বোনদের হত্যা করেছিল। সে একসময় রেমন্ডকে স্বীকার করেছিল তারা তাকে ঘৃণা করত ও নির্যাতন করত, তাই সে তাদের হত্যা করেছিল। এটা শুনে জ্ঞান ভয়ে স্তব্ধ হয়ে যায় আর তার মনে ভয়ঙ্কর ফ্ল্যাশব্যাক ফিরে আসে, যেখানে দেখা যায় সে কিভাবে খুন করেছিল। এরপর রেমন্ড জানায়, ওয়ালটন গ্রে আসলে বাস্তবে কেউ না, এটা জ্ঞান টেল নামের অ্যানাগ্রাম। এই সত্য শুনে জ্ঞান দেখতে পায় তার মা ও দুই বোনের ভূত দরজার সামনে দাঁড়িয়ে আছে। তখন রেমন্ড একটি ঘুমের ইনজেকশন বের করে আর বলে, জ্ঞানের ওষুধ প্রয়োজন, কারণ সে ভালো নেই। ঠিক তখনই বাইরে একটি গাড়ি আসে আর রেমন্ড জানায় সে হাসপাতালকে ডেকেছিল। জ্ঞানের চোখ তখন নেকলেসটির দিকে যায় আর রেমন্ড জানায় খুনের রাতে জ্ঞান সেটি পরেছিল। এটা ছিল তার কাছে খুবই মূল্যবান, কারণ ওটাই তার মায়ের দেয়া একমাত্র উপহার ছিল। এটা শুনে জ্ঞান আবার কাঁচির দিকে হাত বাড়ায়। উন্মাদ হয়ে ওঠা ডাক্তার তাকে থামাতে অনুরোধ করতে থাকে, কিন্তু জ্ঞান তাকে অগ্রাহ্য করে এবং জোর করে বলে যেন সে তার মুখ খোলে। বাইরে দুইজন হাসপাতালের ওয়ার্ডবয় এসে পৌঁছেছে ডাক্তারের নির্দেশ অনুযায়ী। তারা দেখে জ্ঞান শান্তভাবে প্রজাপতির লকেট পরে এবং ভিতরে ঢুকে যায়। ওয়ার্ডবয় দুইজনও তার পেছনে ভিতরে ঢুকে যায় আর জ্ঞান রুম নম্বর ৮-এর দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর অ্যালিস অদ্ভুত শব্দ শুনে বের হয়ে আসে এবং রুম নম্বর ৮-এর দরজা খোলে। সে ভয়ানকভাবে চমকে ওঠে, কারণ বিছানায় এক ওয়ার্ড বয় মৃত অবস্থায় পড়ে আছে আর পাশেই মৃত রেমন। আরেকজন ওয়ার্ড বয় রক্তাক্ত এবং আহত অবস্থায় বাথরুম থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসে আর তার পেছনে জ্ঞান, যে তখনই অ্যালিসকে দেখে ফেলে। এটা দেখে আতঙ্কিত অ্যালিস দ্রুত নিজের ঘরে পালিয়ে যায়। কিছুক্ষণ পর অ্যালিসের ঘরের লাইট বন্ধ হয়ে যায়। সে আতঙ্কে পুলিশকে ফোন করার চেষ্টা করে, কিন্তু ফোন কাজ করে না। ঠিক তখনই জ্ঞান দরজার বাইরে এসে পড়ে এবং দরজা খোলার চেষ্টা করে। ভয়ে অ্যালিস নিজেকে বাথরুমে লক করে, কিন্তু জ্ঞান ততক্ষণে পেছনে এসে দরজা ভেঙে ফেলতে শুরু করে, যার ফলে অ্যালিস জানালা দিয়ে পালিয়ে যায়। রাতে অ্যালিস দৌড়ে লবিতে পৌঁছায়। সেখানে সে একটা ছুরি এবং জ্ঞানের জ্যাকেট থেকে গাড়ির চাবি নিয়ে নেয়। সে দ্রুত গাড়িতে উঠে পড়ে, কিন্তু গিয়ার খারাপ হওয়ায় গাড়ি চালাতে পারে না। তখনই জ্ঞান কাচ ভেঙে ফেলে কুড়াল দিয়ে। আতঙ্কে অ্যালিস জ্ঞানকে ছুরি দিয়ে আঘাত করে এবং কোনভাবে পালিয়ে যায়। সে দৌড়ে হাসপাতালের ভ্যানে যায় পালানোর জন্য, কিন্তু ভেতরে কোনো চাবি খুঁজে পায় না। তখন সে রুম নম্বর ৮-এ ফিরে যায় এবং এক মৃতদেহ থেকে চাবি নিয়ে আসে। কিন্তু হঠাৎ জ্ঞান এসে কুড়াল দিয়ে তার পেট চিরে দেয়। এর কিছুক্ষণ পর টেরি মোটেলে ফিরে আসে, কিন্তু জ্ঞানকে কোথাও খুঁজে পায় না। সে রুম নম্বর ৮ খোলা পায় এবং ভেতরে রক্তমাখা বিছানা দেখে অবাক হয়ে যায়। সে চারপাশে খুঁজে দেখে এবং অবশেষে পুলের পাশে জ্ঞানকে দাঁড়িয়ে দেখতে পায়। সে জিজ্ঞেস করে জ্ঞান সেখানে কি করছে, আর জ্ঞান ঠান্ডা গলায় বলে, এগিয়ে এসো, আমি তোমাকে দেখাবো। এটা শুনে টেডি ভয়ে জমে যায়। এরপর দৃশ্য কাটে এক বছর পর, যেখানে দেখা যায় এক যুবক একই শহর দিয়ে ভ্রমণ করছে এবং সেই মোটেলে থামে। মোটেল এখন পুরোপুরি বদলে গেছে। আগের ভয়ানক পরিবেশ এখন গোলাপি এবং নীল রঙে রাঙানো। সে পুলের দিকে তাকায়, যেটা এখন একেবারে পরিষ্কার এবং মেরামত করা হয়েছে। কিছুক্ষণ পর জ্ঞান, যে এখন নতুন মালিক, তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। সে ক্যাশলি বলে, গত বছর এখানে একটা সিঙ্কহোল হয়েছিল, এত গভীর ছিল যে তাতে পাঁচজন মানুষ ফিট হয়ে যেত, সম্ভবত পাঁচজন মৃত মানুষ। এরপর জ্ঞান তাকে ফ্রন্ট ডেস্কে নিয়ে যায় চেকিংয়ের জন্য। সে তাকে রুম নম্বর ৮-এর চাবি দেয় এবং বলে এটা তার প্রিয় ঘর। কিন্তু হঠাৎ করে জ্ঞান আতঙ্কিত হয়ে পড়ে, কারণ তার চোখে পড়ে তার পরিবারের ভূত এবং অ্যালিসের ভূত। জ্ঞান সেই যুবককে ঘরে নিয়ে যায়, আর তখনই যেন স্ক্রিপ্ট মতো দেওয়ালে থাকা ইজোগি মূর্তিটি আবার পড়ে যায়। আর এখানে এই সিনেমাটা শেষ হয়েছে। যদি এই মুভি এক্সপ্লানেশনটা ভালো লেগেছে তাহলে comment করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।